এনসিপির এই নেতারা সেনাপ্রধানের কাছে গিয়েছিলেন, তাকে অনুরোধ করেছিলেন যে তারা এই সরকারের উপর আস্থা রাখতে পারছে না, তারা যে কারণে এই সরকারকে প্রতিষ্ঠা করেছিল সরকার সে কর্মগুলি সম্পাদন করছে না বিধায় তারা দেশে একটা বিপ্লবী সরকার গঠন করতে চায়।
হুম।
এটাতে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছিল হাসনাত সারজিস। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তাদেরকে সরাসরি বাংলাদেশের এবং বাইরের পাঁচজন সাংবাদিক এদের সাথে মিলেমিশে দেশকে এখন যতটুকু স্থিতিশীল আছে, ভারসাম্য আছে, সেটাকে নষ্ট করার জন্য ছোট ছোট মুভ করবে এবং ছোট ছোট মুভ করে তারা একসময় এটা বড় পরিসরে মুভের আকার ধারণ করবে, করে তারা এই দেশে যে সিদ্ধান্তটা নিয়েছে তারা একটা বিপ্লবী সরকার গঠন করতে চায়, সেই বিপ্লবী সরকার গঠনের পথে এগিয়ে যেতে পারে বলে আমরা প্রতীয়মান হয় এবং আমার পার্টির চেয়ারম্যান সে কথাটা বলেছে।
হুম। মানে হাসনাতের স্ট্যাটাসকে আপনি আপনি অস্বীকার করছেন বা এটা অসত্য?
এক এক অসত্য, সম্পূর্ণ অসত্য। সে তার পরিপ্রেক্ষিতে সে সাক্ষী হাজির করো, এভিডেন্স হাজির করো, তাকে জেনারেল ওয়াকারের কথা বলেছে, তার অডিও ট্যাপ সে প্রকাশ করো। নাইম সাহেব যে কথাগুলি বলেছেন, ওনারা একটা রাজনৈতিক দলের সদস্য, সেহেতু আমি রাজনৈতিক ডিবেট করতে পছন্দ করি। অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন, সে কথাগুলি আমরা যদি এখানে পর্যালোচনা করি তাহলে জিনিসটা এই দাঁড়াবে। জিনিসটা কি এসে দাঁড়াবে? জিনিসটা দাঁড়াচ্ছে হলো, যখন আইসিটি আপনার আমাদের দেশে আইনটা তৈরি করেছিল সেটা sheikh hasina তৈরি করেছিল। পরবর্তীতে আজকে ওনাদের এনসিপির যিনি আহ্বায়ক বা সভাপতি নাহিদুল ইসলাম, তিনিও এনসিটি আইনটি যখন পরিবর্তন হয় তিনি উপদেষ্টা হিসাবে উপস্থিত ছিলেন। সেখানে awamileague এই আইসিটি আইনে একটা ধারা রেখেছিল, যদি কোনো রাজনৈতিক দল অপরাধ করে মানবতা বিরোধী তাহলে তাদের বিচার করা যাবে। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, বর্তমান সরকার এই আইনটি সংশোধন করেছেন এবং রাজনৈতিক দলের বিচার করা যাবে না বলে এই ধারাটি তারা প্রত্যাহার করে নিয়েছে। পাশাপাশি আমরা আরেকটা জিনিস দেখি, হাসনাত এবং সারজিস এরা দুইজন আমাদের বাংলাদেশের মহামান্য হাইকোর্টে একটা মামলা রিট করেছিলেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য। দুঃখের পরিতাপের বিষয়, এই দুই নেতাই ওই রিটটা প্রত্যাহার করে আদালত থেকে নিয়ে এসেছেন। এখন যদি তাই হয় তাহলে আমাদেরকে বলতে হয় যে আপনারা নিজেই তো নিজেদের ঘরে আগুন দিলেন, আপনারা বুঝে করেন আর না বুঝে করেন, আপনারা তো ফাঁদে পা দিয়েছেন। সে পা দেওয়ার জন্য যারা ইঙ্গিত করেছে বা তারা রসদ যোগাইছে সেটা আপনারা জানেন, আমরা জানি। হাসনাত আবদুল্লাহর যে বিষয়টা আজকে খুব আলোচিত হচ্ছে, সে আলোচনার বিষয়টা হলো আপনার উনি বলছেন যে উনি বারো তারিখে বা এগারো দিন আগে সেনা হেডকোয়ার্টারে গিয়েছিলেন, সেনা সদরে গিয়েছিলেন এবং সেখানে তার সাথে সেনা সদরে সেনাবাহিনীর প্রধানের সাথে আলাপ আলোচনা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে উনি বেরিয়ে এসে এগারো দিন পরে উনি একটা স্টেটমেন্ট দিলেন যে সেনাবাহিনীর প্রধানের সাথে কি আলাপ হয়েছিল এবং সেনাবাহিনীর প্রধান ওনাকে কি সাজেস্ট করেছে, এটা ওনার বিবৃতির মাধ্যমে আমরা।
হুম। হুম।
আর একটা তথ্য আমাদের কাছে আছে গোয়েন্দাদের, সেটা একদম বিপরীতমুখী তথ্য।
হুম।
সেই তথ্যটা হলো যে এনসিপির এই নেতারা সেনা প্রধানের কাছে গিয়েছিলেন, তাকে অনুরোধ করেছিলেন যে তারা এই সরকারের উপর আস্থা রাখতে পারছে না, তারা যে কারণে এই সরকারকে প্রতিষ্ঠা করেছিল সরকার সে কাজ কর্মগুলি সম্পাদন করছে না বিধায় তারা দেশে একটা বিপ্লবী সরকার গঠন করতে চায়।
হুম।
এটাতে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছিল হাসনাত সার্জিস। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তাদেরকে সরাসরি নাকচ করে দেওয়ার পরেই তারা সেনানিবাস থেকে ফেরত চলে আসে। তার একদিন পরেই আমাদের bangladesh এর,
এ- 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 এই খবরটা আপনি কিভাবে পেলেন বা কি- আপনি কি কতটুকু আপনি- আপনার কাছে নিশ্চয়তা আছে এটার?
আমার নিশ্চয়তা আছে, হাসনাত সাহেব যেরকম বলছে কোনো সাক্ষী নেই, আমারটারও কোনো সাক্ষী নেই। সেই দিক থেকে শতভাগ সত্য,
এটা কি আপনি অবিশ্বাস করতে যাচ্ছেন?
একশো বার অ্যাবসলিউটলি
মানে হাসনাতের স্ট্যাটাসকে আপনি আপনি অস্বীকার করছেন বা এটা অসত্য?
এক এক অসত্য, সম্পূর্ণ অসত্য। সে তার পরিপ্রেক্ষিতে সে সাক্ষী হাজির করো, এভিডেন্স হাজির করো, তাকে জেনারেল ওয়াকারের কথা বলেছে, তার অডিও ট্যাপ সে প্রকাশ করো।
কেন মনে হচ্ছে এটা আপনার কাছে?
এটা কেন মনে হচ্ছে? এখন একটা জায়গায় আসছে না। আমাদের চেয়ারম্যান তারেক রহমান ইদানিং বলেছে, সাইফুল আপনারা জানেন যে bnp র বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে। আমাদের কাছে তথ্য আছে bangladesh এর এবং বাইরের পাঁচজন সাংবাদিক
হুম।
এদের সাথে মিলেমিশে দেশকে এখন যতটুকু স্থিতিশীল আছে, ভারসাম্য আছে, সেটাকে নষ্ট করার জন্য ছোট ছোট মুভ করবে এবং ছোট ছোট মুভ করে তারা একসময় এটা বড় পরিসরে মুভের আকার ধারণ করবে। করে তারা এই দেশে যে সিদ্ধান্তটা নিয়েছে, তারা একটা বিপ্লবী সরকার গঠন করতে চায়, সেই বিপ্লবী সরকার গঠনের পথে এগিয়ে যেতে পারে বলে আমরা প্রতীয়মান হয় এবং আমার পার্টির চেয়ারম্যান সে কথাটা বলেছে।
হুম।
আজকে যে কথা বলছেন যে বৃহত্তর দল bnp,
এটা কি আপনার পার্টি চেয়ারম্যান ঠিক এ- এ- এইভাবে বলেছে যে তারা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চায় যার প্রেক্ষিতে তারা, এটা আপনার পার্টি চেয়ারম্যান বলেছে?
না, হ্যাঁ, মিডিয়া ট্রায়াল করছে।
হ্যাঁ,
আমার পার্টি চেয়ারম্যান বলেছে আমাদের বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল চলছে, আমরা ধারণা করে নিচ্ছি যে মিডিয়া ট্রায়ালটা এটাই হতে পারে।
অতএব এটা আমি ধারণা করতেই পারি।
না, কিন্তু এই, এই যে, এই যে আপনি, এই যে আপনি একটা ন্যারেটিভ বললেন, এই ন্যারেটিভটা কি উনি এভাবে এক্সপ্লেনেশন দিয়েছেন নাকি আপনি ওনার ওই media trial?
না, no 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 উনি তো এক্সপ্লেনেশন দিবেন না। উনি বলেছেন যে আমাদের কর্মীদেরকে, সমর্থক নেতাদেরকে উনি সতর্কতা অবলম্বন করার জন্য বলছেন। আমাদের ধারণা,
আচ্ছা, ওনার ওই সতর্কতা থেকে আপনি একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছেন, এই তো?
আমাদের ধারণা, আমরা নেতা কর্মীদের ধারণা যে আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র হচ্ছে বা হতে পারে, সেজন্য আমাদেরকে, হ্যাঁ আমাদের বিরুদ্ধে আমরা সেজন্য সতর্ক থাকতে হবে।
আচ্ছা, ধারণা, হ্যাঁ, হ্যাঁ। বিরুদ্ধে।
এটাই হলো আমাদের কথা।
হুম।
আজকে আমাদের স্ট্যান্ডিং কমিটির সভা হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে। আজকে সাংবাদিক সম্মেলনে আমাদের মহাসচিব সরাসরি বলে দিয়েছেন যে আমরা এই অন্তর্বর্তী সরকার ইউনূস সাহেবকে আমরা পূর্ণাঙ্গ সমর্থন জানাই এবং আমাদের গর্ব bangladesh সেনাবাহিনীকে আমরা পূর্ণ সমর্থন জানাই এবং ডিসেম্বরের মধ্যে এই সরকার একটি নিরপেক্ষতা বজায় রেখে নির্বাচন সম্পূর্ণ করবে এবং সে নির্বাচনে সেনাবাহিনীকে নিরপেক্ষ ভূমিকা অতীতে।
কিন্তু বলেছে আমাদের চেয়ারম্যান তো এটা বলেছে যে আমাদের যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে হবে, ভিন্ন মত থাকবে, আমরা বসবো, আলোচনা করব, এমন কিছু আমরা বলবো না, এমন কিছু থেকে বিরত থাকার চেষ্টা করব যাতে কোনোভাবেই স্বৈরাচার বা তার প্রেতাত্মারা আবার এই দেশের মানুষের কাঁধে চেপে বসতে না পারে। হ্যাঁ, আপনার এটা স্পষ্ট যে আপনার চেয়ার, আপনার চেয়ারম্যান যে আগে সরকার।
জি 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 না জি হ্যাঁ আমি পড়ছি, আমি আমি এই স্টেটমেন্টটাও জানি। আমরা যতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরছি ঐক্যের কথা বলছি, কিন্তু আমাদের কাউন্টার পার্ট যারা আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায়, আগের আগের দল খেয়ে গেছে, পরের দল খেতে আসছে, এই সমস্ত গ্রুপরা আমাদেরকে নিয়ে বাজারে বিভিন্ন রকম কুৎসা রটনা করছে।
হুম। হুম। কারা করতে চায়? হুম।
বিধায় আমার চেয়ারম্যান যে ঐক্যের কথা বারবার বলছে, কিন্তু বলার পরে সাথে সাথে দেখা গেছে ওই সমস্ত গ্রুপগুলি তারা ঐক্য বজায় রাখতে চায় না।
হুম। কারা, কারা, কারা,
তারা হলো bangladesh এ যারা নাকি রাজনীতিটাকে কুলুষিত করতে চায়, যারা এটা অগণতান্ত্রিক অগণতান্ত্রিক সরকার যারা তৈরি করতে চায়, দীর্ঘদিন অগণতান্ত্রিক সরকার নিয়ে দেশ পরিচালনা করতে চায়, তারাই এগুলি করতে।
কারা? কেউ তো অগণতান্ত্রিক সরকার কর্তৃক সবাই তো বলতেছে নির্বাচন চাই, নির্বাচন চাই।
না, কেউ নির্বাচন চায় না bnp ছাড়া।
মানে আপনি কি জামাত ইসলামকেও বলছেন এখানে এনসিপি লিডার আছে, jatio party লিডার, আপনি তাদের কথা বলছেন?
আমি no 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 Jamaat Islam, N C P কারো কথাই আমি বলছি না, কারণ আমি আমি উচ্চারণ করছি না, আমি শুধু খালি বলছি না না আপনাদের যে ধারণা মিডিয়া এবং মিডিয়া এবং এই সমস্ত গ্রুপ, তাদের যে ধারণা যে bnp দ্রুত নির্বাচন করতে চায়, নির্বাচন করে ক্ষমতায় এসে লুটপাট করতে চায়, অতএব bnp এই জন্য নির্বাচন চায়, এটা হলো তাদের, আমার কাউন্টার পার্টদের বক্তব্য।
আমি বলছি ওদের, ওদের পক্ষ থেকে লোকজন আছে।
এটা শুনছেন, জানেন, তারপরে কেন প্রশ্ন করছেন? কারা বলছে? যারা বলছে তাদের তো আপনারা চিনেন।
হুম।
সেই তো আমরা তো ঐক্যের কথা, হ্যাঁ আমরা তো ঐক্যের ডাক দিচ্ছি, আপনারা ঐক্য কি বজায় রাখছেন?
আচ্ছা, তার মানে তারা হ্যাঁ।
ঐক্য বজায় রাখছেন।
হুম।
আজকে আজকে সাইফুল ভাই আপনাকে আরেকটা প্রশ্ন,
আচ্ছা, আপনি আপনি না রবি ভাই, আমি আরেকটা জিনিস যেটা খুবই স্পর্শকাতর একটা বিষয় নিয়ে আপনি খুব একটা
হ্যাঁ আমি সিরিয়াসলি বলছি, এটা এ স্পর্শকাতর না, সিরিয়াসলি বলছি।
হ্যাঁ, গুরুতর অভিযোগ করেছেন এবং গুরুতর স্টেটমেন্ট দিয়েছেন, সেটি হলো যে হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাসটিকে আপনি সঠিক বলে মনে করেন না, এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে বলে মনে করছেন।
ইয়েস
বরং হাসনাত আব্দুল্লাহরা নিজেদের মতো সরকার গঠন করতে করার প্রস্তাব দিয়েছে সেনাপ্রধানের কাছে, সেনাপ্রধান সেটা না করেছে বলে সেখান থেকে এসে এই ধরনের কথা বলছে। আপনি বলছেন এটা ভেরি মাচ কন্ট্রাডিক্টরি একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে।
বলছে নো কন্ট্রাডিক্টরি হবে না, নো নো সাগর ভাই, এটা কন্ট্রাডিক্টরি নয়।
একটা আচ্ছা। জি।
আপনি তখন আপনার মতো করে বলবেন, আপনি তথ্য উপস্থাপন করবেন না, আপনি সাক্ষ্য উপস্থাপন করবেন না, আপনি প্রমাণ দলিল উপস্থাপন করবেন না।
হুম।
আপনি আমার বিরুদ্ধে এখন এখান থেকে চলে যাওয়ার পরে আপনার মন করে একটা কথা বলে দিলে সে কথাটা কি আমার ধরে নিব, আমরা কি মেনে নিব?
এতে এতে হাসনাত আব্দুল্লাহদের জীবন তো বিপন্ন করে ঝুঁকির মুখে রেখে তারা এ ধরনের স্টেটমেন্ট দিলে লাভটা কি হবে?
তারা তারা জীবনকে বিপন্ন করার জন্য কেন যাচ্ছে সেখানে? আমরা যদি প্রশ্ন করি, তারা কি কারোর সাথে আলোচনা, তারা তো আগে নো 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 আপনাকে আমি না সাইফুর ভাই
তারা যেতে পারে, সেনা সেনাপ্রধান সহযোগিতা করেছে, তারা যাবে না, তার সেনাপ্রধানের কাছে তো যে, যে কোনো ধরনের প্রয়োজনে যাবে, স্বাভাবিকভাবে যেতে পারে।
ভালো, আপনার কথাটা ধরেই নিলাম, আপনার কথাটা ধরে নিয়ে বলি যে আপনি আমার একটু আগে আমার চেয়ারম্যানের একটা জিনিস দেখালেন, আমরা ঐক্য বজায় রাখব।
হুম।
আগে ওনারা বৈষম্য ছাত্র আন্দোলন ছিল, রাজনৈতিক দল ছিল না, তাদের নিয়ে আমাদের কোনো বক্তব্য ছিল না, কিন্তু এখন তারা একটা রাজনৈতিক দল করেছে। আমরা তো একষট্টিটা দলের সাথে বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, যুগপৎ আন্দোলন করেছি, সবার সাথে আমরা ডোর টু ডোর গিয়েছি, কথা বলেছি। তা আপনি যেহেতু এখন রাজনৈতিক নেতা হয়ে গিয়েছেন, আপনি রাতের অন্ধকারে কেন সেনা সেনা সদরে যান? এই প্রশ্নটা যদি জনগণ করে তার উত্তরটা কি দিবেন? আপনি একটা রাজনৈতিক দলের নেতা, কেন সেখানে গেলেন? আপনি তার এখন ছাত্র নেতা না বা অন্য কিছু না।
হুম।
জনগণ এই প্রশ্ন করছে, উত্থাপিত হচ্ছে, আপনি কানে শুনছেন না, হিয়ারিং হচ্ছে না, কিন্তু যাদের শোনার তারা শুনছে।
হুম। না, সেনাবাহিনীর প্রধান তিনি হয়তো যাননি, সেনা প্রধান হয়তো ডাকাতে পারেন, এটাও তো হতে পারে।
আমরা এটা এটা তীব্র নিন্দা জানাই। আমি শুনে সাইফুল ভাই আপনাকে আবার আমি আবার একটা ওয়ার্ন করি, শুনেন আপনি, হেনতেন কিন্তু রাজনীতি আমি করি না, আর হেনতেন তথ্য নিয়ে আপনার সাথে আমি কথা বলি।
হুম। হুম।
আমি দুইটা লোকের শ্রদ্ধা করি, নব্বইয়ের গণ অভ্যুত্থানে সেনাবাহিনী প্রধান জেনারেল নুরুদ্দিনকে আমি সম্মান করি যে তিনি সেদিন ক্ষমতা দখল করে নেন নাই, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফেরত দিয়ে গেছিলেন। আর একটা লোককে আমি শ্রদ্ধা করি এই মুহূর্তে, সে হলো জেনারেল ওয়াকার। কার আত্মীয় কার বন্ধু আমি সেটা বিবেচনা করব। সেদিন কিন্তু তিন দিন কিন্তু আমাদের কোনো সরকার ছিল না। সে যে লোভ লালসার ঊর্ধ্বে উঠে জনগণের কাতারে জনগণের সরকারের কাছে সে ক্ষমতা বুঝিয়ে দিয়েছে, এটার জন্য আমি তাকে শ্রদ্ধা করি। তাকে বিতর্ক করে ভারতীয় র এবং ভারতীয়রা আমাদের ইউনূস সাহেবকে বিতর্কিত করার জন্য তুলসী গ্যাবার্ডকে ইন্ডিয়াতে নিয়ে এসেছেন। তাদের সকল পত্রিকা মিডিয়া আমাদের ইউনূসের বিরুদ্ধে লাগিয়ে। আজকে সেকেন্ড ধাপটা কার? সেকেন্ড ধাপটা হলো আমাদের সেনাবাহিনীর এই জেনারেল ওয়াকার, তাকে বিতর্কিত করার জন্য ভারতের র সেকেন্ড স্টেপে কাজ শুরু করছে। তার প্রথম প্রথম ধাপটা শুরু হয়েছে, পরেরটা আস্তে আস্তে দেখবেন আপনারা।
তার মানে কি আপনি ভারতীয় রয়ের সাথে আপনি বোঝাতে চাচ্ছেন আহ এই চব্বিশের আন্দোলনের নেতারা, হাসনাত আব্দুল্লাহর মতো নেতারা কি যুক্ত আছে ভারতীয় রয়ের কথা শুনে এগুলি করছে?
ভারতের র আপনার সাথে কথা বলে তো কাজ করবে না, আমার সাথে কথা বলে কাজ করবে না। তারা তাদের প্ল্যানের সাথে কাজ করতে যায়। এখন একজন saifur sagar তাকে বন্ধু হয়ে গেল, হয়েও যেতে পারে।
আচ্ছা, জি, আমি আপনার স্টেটমেন্টটা শুনলাম, আপনার ন্যারেটিভটা শুনলাম, এর পক্ষে বিপক্ষে ডেফিনেটলি আমাদের কথা থাকতে পারে।
না, আমি আর একটা কথা শেষ হয়নি তো, আর একটা কথা শুনে যান।
জি হ্যাঁ বলুন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদের মতামত চাই।
আরেকটা কথা আমি আমি তো
খুব গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট দিয়েছেন জনাব মনিরুল ইসলাম রবি। আপনাদের মতামত খুবই প্রয়োজন, আপনি একটু দয়া করে আপনাদের জায়গা থেকে বলবেন, কমেন্ট বক্সে বলবেন।
হ্যাঁ
জনাব রবি, হ্যাঁ শেষ করবেন এই পর্যায়ে।
জি জি এই পর্যায়ে শেষ করবো। দেখেন আমাদের কাছে কি ধারণা হয়, প্রতীয়মান হয়, আজকেও ঘটেছে এবং কয়েকদিন আগেও ঘটেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি, আমি নাম নিয়েই বলতেছি, আপনাদের নাম জানতে চান এই জন্যই বলি। নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছে? সেনা জনতার অভ্যুত্থানের ফসল লুটকারী জিয়া জনগণের অভিপ্রায় তোয়াক্কা না করে জনগণ দ্বারা ধিকৃত একটি অবৈধ শক্তি যা জামাত ইসলামকে জনগণের উপর চাপিয়ে দিয়েছিল,
হুম
তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এর মাধ্যমে আপনারা কি বুঝাইতে চান আমাদেরকে? আমরা দীর্ঘদিনের রাজনৈতিক দলের নেতা কর্মী, নির্যাতিত মানুষগুলি, তাদের ঘাড়ের উপরে বন্দুক রেখা আপনারা আপনাদেরকে সর্বেসর্বা ভাবেন? রাজনীতি এত সোজা নয়। কারণ বিড়ালরে প্রশ্ন করছিল বাঘে যে তুই কি ছিলি আগে?
হুম
আমি বাঘ ছিলাম। বিড়াল হলি কেন? ভাই আমি বিয়া করছি, এরপরে বিড়াল হয়ে গেছি। আপনারা আগে ছাত্র আন্দোলন করেছেন, মব করেছেন, অনেক কিছু করেছেন, এখন রাজনৈতিক দল হয়েছেন, তার মানে বিয়ে করেছেন। আগে বাঘ ছিলেন, এখন কিন্তু বিড়াল হয়ে গিয়েছে। কথাবার্তা ঠিক মতো বলুন। ধন্যবাদ।
জি, লাস্ট একটা প্রশ্ন, একটা কমন প্রশ্ন, আগের আগের প্রসঙ্গের একটা কমন প্রশ্ন আছে, আহ সেটি হলো যে যদি সেনাবাহিনী এখানে সেনাবাহিনীর সাথে যোগাযোগ না হতো, দেখা সাক্ষাৎ না হতো এবং এই ধরনের ঘটনা না হতো, তাহলে সেনাবাহিনীর পক্ষ থেকে কেন কোনো বিবৃতি দিয়ে এটার প্রতিবাদ করা হয়নি?
একটা ইন্টারন্যাশনাল নর্ম কিন্তু আপনাকে মানতে হবে, এই জন্যই বলছি।
হুম
শুনেন, একটা ছোট্ট গল্প বলি, তারপর আপনি বুঝতে পারবেন। আমাদের দেশে দেখবেন কবরস্থানে যে কবর দা কবর দেওয়া হয় মৃতদেরকে, পোলাপেনরা কিন্তু কবরস্থানের ভিতরে কবর দেন, এগোরা রাস্তার পাশে কবর দেন। কেন দে জানেন? এই পোলাপান ওইটা যেন আপনার কবরবাসীকে ডিস্টার্ব না করতে পারে, কেননা পায়ের শব্দ শুনলে কবর এই পোলাপাইনগুলি শান্ত থাকে। তো এই জন্যই আমি বলছি যে যথাস্থানে যথা কথা বলতে হবে, আপনি শিষ্টাচার জানতে হবে। শিষ্টাচার না জানিয়ে যদি কথা বলেন তাহলে ঘরের কথা পরে জানলো কেমনে, এইভাবে জানে। এটা জানার দরকার আছে এবং আন্তর্জাতিক নর্ম মানা উচিত আছে। সেহেতু যেখানে সেখানে যাতা বলা যাবে না, বললে দেশের এবং রাষ্ট্রের জনগণের ক্ষতি হতে পারে। অনেক সময় আমরা এর চেয়েও কঠিন কথা শুনেও হজম করতে হয়।
তো এই যে এই যে হাসনাত আব্দুল্লাহর স্টেটমেন্টের পর সেনাপ্রধান তার অবস্থান স্পষ্ট না করার কারণে কি তাদের নিজস্ব ক্ষতি হচ্ছে না বলে মনে করেন?
না, তারা এটা বলবে কেন? এটা সিভিলিয়ানদের সাথে কি কথা হয়েছিল না হয়েছিল।
না, কিন্তু আমরা কি আপনি কি মনে করেন না তাদের তাদের প্রতি আস্থার অনেক ঘাটতি হয়ে গেল, তাদের প্রতি মানুষের একটা আহ দৃষ্টিভঙ্গির অনেক পরিবর্তন হয়ে গেছে, এটা কি তাদের তাদের ইমেজের ক্ষতি হলো না?
হ্যাঁ, এই জন্যই তো আমি বলছি আপনাকে যে আমি যে কথাটা বলছি সাগর ভাই, আপনি বুঝতে চেষ্টা করেন।
তাদের প্রতি?
আপনি সেটা কাউন্টার প্রশ্নটাই আপনি এখানে উত্তর দিয়ে গেলেন। র এবং দোভাল, জেনারেল দোভাল এবং এই যে আমাদের একজন কুত্তা মার্কা জেনারেল আছে আজি, এই, তারেক সিদ্দিকী, এরা বসে এখানে এই কাজটা করছে। এবং সেই সূত্র ধরেই আপনি বলছেন যে সেনাবাহিনীর ক্ষতি হয়ে যাচ্ছে না। হ্যাঁ, সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করার জন্যই র এই চক্রান্তটা শুরু করেছে।